নমস্কার, দৈনিক সংবাদ লাইভে আমি মধুরিমা ভৌমিক, আর আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। অসমের সাংবাদিক দিলওয়ার হোসেন মজুমদারের গ্রেফতারি, পরদিন জামিন, তারপরের দিন আবারও গ্রেফতারি। রাজ্য জুড়ে সাংবাদিকদের এককাট্টা প্রতিবাদ, রাস্তায় নেমে এসে আন্দোলন, সব মিলে এই মুহূর্তে অসমে এক বেনজির পরিস্থিতি।
तो अगर मुझे एक वाक्य में कहना है तो मैं उसका स्वागत करता हूँ, क्योंकि मेरा एक कन्विक्शन है कि क्रिटिसिज्म ये डेमोक्रेसी की आत्मा है।
কিছুদিন আগে মার্কিন কম্পিউটার বিজ্ঞানী এবং পডকাস্টার লেক্স ফ্রিডম্যানকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, সমালোচনা সবসময় স্বাগত, কারণ তা গণতন্ত্রের আত্মা। মোদী বলেছেন, তিনি বরাবরই সমালোচনাকে স্বাগত জানিয়ে এসেছেন, কারণ প্রকৃত সমালোচনার মাধ্যমে নিজেকে সংশোধন করা যায়। একদিকে প্রধানমন্ত্রী সমালোচনাকে গণতন্ত্রের আত্মা বলছেন, অন্যদিকে তারই দলের মুখ্যমন্ত্রীর অন্তর্তদন্তমূলক রিপোর্টিং এর জন্য সাংবাদিককে নিপীড়ন করতে উদ্যত হয়েছেন। সাংবাদিক দিলওয়ার হোসেনকে কেন গ্রেফতার করলো আসাম পুলিশ? জানুন এই নিয়েই আজকের প্রতিবেদন, সত্যি আসলে বেদনাদায়ক। গৌহাটি প্রেস ক্লাবের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি দিলওয়ার হোসেন মজুমদারকে গ্রেফতার করা হলো কেন? প্রথমে গ্রেফতারের বিনিময়ে তিনি যখন কোর্ট থেকে জামিন পেয়েছিলেন, তারপরেও চুরি এবং ডাকাতির অভিযোগে তাকে ফের গ্রেফতার করা হলো কেন? জামিন পাওয়ার পরেও দ্বিতীয় মামলায় গ্রেফতার করে দিলওয়ারকে থানা থেকে বেরোতে না দেওয়ার প্রতিবাদে সরব হন সাংবাদিকেরা। পরে অবশ্য দ্বিতীয় মামলাতেও তিনি জামিন পেয়েছেন। গৌহাটিতে পানবাজার থানার সামনে সাতাশে মার্চ গভীর রাত পর্যন্ত সাংবাদিকরা ধর্নায় বসেন। আঠাশ তারিখ ভোর সাড়ে চারটে নাগাদ দিলওয়ারের ফ্ল্যাটে চড়াও হয় পুলিশ। তার স্ত্রী জানান, বিভিন্ন জায়গায় তল্লাশি করে বহু নথিপত্র পুলিশ নিয়ে গেলেও কোনো সিজার লিস্ট তাকে দেওয়া হয়নি। আঠাশে মার্চ সাতটা নাগাদ ফের দিলওয়ারকে সঙ্গে নিয়ে তার ফ্ল্যাটে তল্লাশিতে আসে পুলিশ। গৌহাটি প্রেস ক্লাবের কার্যনির্বাহী কমিটি সভা করে সিদ্ধান্ত নেয়, আগামী তিন দিন সমস্ত সাংবাদিক কালো ব্যাজ পরে প্রতিবাদ জানাবেন। রবিবার গৌহাটির সাংবাদিকেরা সাধারণ সভা করে পরবর্তী পদক্ষেপ ঠিক করবেন। এমন প্রতিবাদের আবহে আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা দাবি করেছেন, নিউজ পোর্টাল স্বীকৃত সংবাদ মাধ্যম নয় এবং পোর্টালের সাংবাদিক হিসেবে দিলওয়ারও স্বীকৃত সাংবাদিক নন। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের পরে প্রতিবাদ আরও তীব্র হয়েছে। মুখ্যমন্ত্রী হেমন্ত পাল্টা দাবি করেছেন, দিলওয়ারের দোতলা বাড়ি, একাধিক ডাম্পার, দোকান থাকায় তাকে সাংবাদিক নয় ব্যবসায়ী হিসেবে গ্রেফতার করা হয়েছে।
আসামের তথ্য জনসংযোগ মন্ত্রী পীযূষ হাজারিকা অদ্ভুত দাবি করেছেন। বলেছেন, একই ব্যক্তি একসঙ্গে আইনজীবী, সাংবাদিক, ব্যবসায়ী হতে পারেন না। সাংবাদিকদের পাল্টা দাবি, সংবাদ পোর্টালে রাজ্য সরকারের স্বীকৃতির প্রয়োজন হয় না এবং সাংবাদিক হলে যে ব্যবসা করতে পারবেন না এবং দরিদ্র বা মধ্যবিত্ত হতে হবে তারও কোনো মানে নেই। খোদ হেমন্তের স্ত্রীর একাধিক পোর্টাল রয়েছে এবং তার চ্যানেলে কর্মরত অনেক সাংবাদিকই রীতিমতো ধনবান বলে দাবি সাংবাদিকদের। দেশের বিভিন্ন সাংবাদিক সংগঠন দিলওয়ারের গ্রেফতারির প্রতিবাদে বিবৃতি দিয়েছে।
যোৱাকালি মুখ্যমন্ত্ৰী হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়াই এনেকুৱাকৈ মানে কিছুমান কথা ক'লে, যি কথাই আচলতে তেখেত যে এগৰাকী ভণ্ড নেতা আৰু তেওঁৰ যি ভণ্ডামি, এই ভণ্ডামি চৰিত্ৰ আৰু নিম্ন ৰুচিসম্পন্ন কথা কোৱাৰ যি মানসিকতা, নিকৃষ্ট মানসিকতা যে কালি জল জল পট পট হৈ ৰাইজৰ আগত ধৰা পৰিছে, সেই কথাৰ কাৰণে মই আচলতে বাইট দিব বিচাৰোঁ। মেইন কথাটো হৈছে কি, তেখেতে কৈছে যে পৰ্টেল চেনেলত কাম কৰা ব্যক্তিসকল সাংবাদিক নহয়। মই এতিয়া মই যিমান দূৰ জানো বা আপোনালোকে ভালকৈ জানিব যে গুৱাহাটী প্ৰেছ ক্লাবত মানে প্ৰেছ ক্লাবৰ লগত জড়িত এনেকুৱা বহু সাংবাদিক আছে যি সাংবাদিকে পৰ্টেলত কাম কৰে। আৰু হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়াই এনেকৈ মানে প্ৰেছ ক্লাবক চেলেঞ্জ কৰিছে যে গুৱাহাটী প্ৰেছ ক্লাবৰ সহকাৰী সহকাৰী সাধাৰণ সম্পাদকৰ দৰে এটা গুৰুতৰ গুৰুত্বপূৰ্ণ বিষয়বাবত থকা ব্যক্তি এগৰাকীক তেওঁ সাংবাদিক নহয় বুলি তেখেতে ক'ব বিচাৰিছে। মই হিমন্ত বিশ্ব শৰ্মাক সুধিব বিচাৰিছোঁ যে সাংবাদিকতা কোনে কৰিব বা সাংবাদিক কোন হ'ব, তেওঁ কোন হয় ঠিক কৰিবলৈ তেওঁক কোনোবা এনেকুৱা দায়িত্ব দি থৈ দিছে নেকি, তেওঁৰ হাতত কেনেকুৱা কিবা পাৱাৰ আছে নেকি যে তেওঁ ক'ব যে এইগৰাকী সাংবাদিক হয়, এইগৰাকী সাংবাদিক নহয়? সেই কথা হিমন্ত বিশ্ব শৰ্মাই স্পষ্ট কৰিব লাগিব। কাৰণ দিন দুপৰতে যিখিনি সাংবাদিকে মানে মানে নিজৰ কপালৰ ঘাম মাটিত পেলাই ৰ'দ বৰষুণ নেওচি, আমি নিজে চকুৰে দেখিছোঁ যে বানপানী, গুৱাহাটীৰ বানপানী হিমন্ত বিশ্ব শৰ্মা উৰা জাহাজত উৰি থাকে, কিন্তু এই সাংবাদিকসকলে কিন্তু পানীত সোমায়, পানীত নামি ভিডিঅ' কৰি ৰাইজক মানে দেখায়, ৰাইজৰ এই পৰিৱেশ দেখাবৰ কাৰণে তেখেতসকলে কুণ্ঠাবোধ নকৰে। গুলী বোমা কিমান ক্ষেত্ৰত তেওঁলোকৰ মানে কন্দুৱা গেছৰ আঘাতপ্ৰাপ্ত হয় সাংবাদিকসকল, এনেকুৱা ক্ষেত্ৰত তেখেতে সাংবাদিকক এনেকুৱা অপমান কৰাৰ ক'ত অধিকাৰ পালে? মই হিমন্ত বিশ্ব শৰ্মাক স্পষ্ট কৰিব বিচাৰিছোঁ।
পঁচিশে মার্চ অ্যাপেক্স ব্যাংক নামে গৌহাটির একটি সমবায় ব্যাংকের শাখার বাইরে বিক্ষোভ প্রদর্শন চলছিল। আমানতকারীদের বিক্ষোভের সেই খবর সংগ্রহ করেছিলেন দিলওয়ার। সেই ব্যাংকে চুরি এবং ডাকাতি করার অভিযোগে তাকে পুলিশ গ্রেফতার করে। দিলওয়ারের বিরুদ্ধে ব্যাংকে চুরি ডাকাতি চেষ্টার অভিযোগটি কার জানেন? ওই ব্যাংকেরই ম্যানেজিং ডিরেক্টরের। বিক্ষোভ প্রদর্শনের সময় তারই ইন্টারভিউ করছিলেন দিলওয়ার ব্যাংকের বাইরে দাঁড়িয়ে। ফলে এটা পরিষ্কার দিলওয়ারকে অন্য কোনো কারণে সাজা দেওয়া হচ্ছে। এই কারণেই গৌহাটির সমস্ত রিপোর্টারেরা কালো ব্যাচ পরে রাস্তায় রাস্তায় নেমে এসে প্রতিবাদ করছেন।
সাংবাদিকদের মুখেও শোনা যাচ্ছিল ওই অ্যাপেক্স ব্যাংকের দুর্নীতি নিয়ে স্লোগান। সাংবাদিকরা মানব শৃঙ্খলা তৈরি করে পানবাজার থানা পর্যন্ত মিছিল করেন। বিক্ষোভ শুধু রাজধানী গৌহাটি নয়, আসামের অন্যত্রও রয়েছে। সাংবাদিকরা মাথায় কালো ফেট্টি বেঁধে সাংবাদিকদের স্বাধীনতার সপক্ষে বক্তৃতা করছিলেন। আসামের ইতিহাসে এমন ঘটনা এর আগে কোনোদিন ঘটেনি, যখন একজন সাংবাদিকদের হয়ে গোটা সাংবাদিক জগৎ একজোট হয়ে বুকে কালো ব্যাজ, মাথায় কালো ফেট্টি বেঁধে স্লোগান দিচ্ছেন এবং সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছেন। অত্যন্ত জনপ্রিয় নিউজ পোর্টাল the world লিখেছে, আসামে এই ধরনের সাংবাদিক বিক্ষোভ ইতিপূর্বে কোনোদিন দেখা যায়নি। ছত্তিশগড়ের সাংবাদিক মুকেশ চন্দ্রাকারের হত্যা নিয়ে যে ধরনের বিক্ষোভ হয়েছিল, যে ধরনের বিক্ষোভে সামিল হয়েছিলেন সেখানকার সাংবাদিকেরা, আসামের সাংবাদিকদের এই আন্দোলন ব্যাপকতায় তাকেও ছাপিয়ে গিয়েছে। আসামের সাংবাদিকেরা বিক্ষোভ জানিয়েছেন হাতে প্ল্যাকার্ড নিয়ে, যেখানে লেখা, সাংবাদিকদের কণ্ঠ রোধ করার অপচেষ্টা বন্ধ করুক সরকার। এর আগে উত্তরপ্রদেশের সীতাপুর থেকে দৈনিক জাগরণের এক সাংবাদিককে হত্যা করা হয়েছিল। মৃত সাংবাদিকের নাম রাঘবেন্দ্র বাজপেয়ী। উত্তরপ্রদেশের বাকি সাংবাদিক কুল দূরে থাক, রাঘবেন্দ্র বাজপেয়ীর জন্য খোদ তার পত্রিকার বাকি রিপোর্টাররাও বিক্ষোভের রাস্তায় নামেননি। সেখানে দিল্লিতে প্রেস ক্লাব অফ ইন্ডিয়া থেকে শুরু করে editor guild of India Dilwar Hossain মজুমদারের গ্রেফতারের তীব্র নিন্দা করেছে। শুধু নিন্দা করে কি হবে? বিক্ষোভ প্রদর্শনে কি অবাঞ্ছিত গ্রেফতারি বন্ধ হবে? সাংবাদিকদের বিরুদ্ধে রাষ্ট্রযন্ত্রের শোষণও বন্ধ হবে? দিলওয়ারের গ্রেফতারি নিয়ে গৌহাটি প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সুস্মিতা গোস্বামী বলেছেন, সাংবাদিকদের বিক্ষোভ, সাংবাদিকদের মিছিল ততক্ষণ জারি থাকবে যতক্ষণ দিলওয়ারকে সরকার মুক্তি না দেবে। আমরা আগেই জানিয়েছি যে সংবাদ মাধ্যমের স্বাধীনতার সূচকে বিশ্বে ভারত একশো উনষাট নম্বরে। আসামের এই ঘটনা প্রমাণ করছে এই দেশের সাংবাদিকদের কতটা অবনমন হয়েছে। কিছুদিন আগে আসামের শাসক দল বিজেপির প্রদেশ সভাপতি দিলীপ সাইকিয়া ক্রস কারেন্ট সংবাদ পোর্টালকে দেওয়া এক সাক্ষাৎকারে বড় মুখ করে বলেছিলেন, সংবাদ মাধ্যম আমাদেরকে সঠিক পথে চালনা করতে সাহায্য করে। আত্মগরিমা প্রচারের ঢঙে দিলীপ সাইকিয়া বলেছিলেন, হিমন্ত বিশ্ব শর্মার সরকার আসামের সংবাদ মাধ্যমের স্বাধীনতায় বিশ্বাস করে, হস্তক্ষেপে নয়। এদিকে আসামের কিছু বিশিষ্ট সাংবাদিক তারা মনে করছেন, দিলওয়ারের গ্রেফতারের পিছনে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং প্রদেশ বিজেপির সভাপতি দিলীপ সাইকিয়ার মধ্যে যে মতবিরোধ চলছে এটা তারই প্রতিফলন। দিলওয়ার খবর সংগ্রহ করতে গিয়েছিলেন সমবায় ব্যাংকে, যেখানে আমার আপনার সকলের কষ্টের পয়সা গচ্ছিত থাকে। ফলে এই খবর শুধুমাত্র আসামের নয়, আমার আপনার সবার। এমনিতেই সমবায় ব্যাংকের অবস্থা কিন্তু খুব ভালো নয়। রিজার্ভ ব্যাংকের নানা রকম চাপের সামনে সমবায় ব্যাংকগুলিকে পড়তে হচ্ছে ইদানিং। এখন কোনো সাংবাদিক যদি সেই সমবায় ব্যাংকের খবর পরিবেশন করেন, তার পরিণতি কি হবে? জেল।
আসলে একটা জিনিস ক্রমশ পরিষ্কার হচ্ছে যে শাসকের সামনে ত্রাস হয়ে দাঁড়িয়েছেন এখন ইউটিউবাররা। ইউটিউবারদের সবচেয়ে বেশি যেন ভয় পাচ্ছে ক্ষমতা, কারণ সরকারের বংশোদ্ভূত যে মূলধারার সংবাদ মাধ্যম, যাদেরকে অনেকে গদি মিডিয়া বলে উপহাস করে, যারা সরকারের বিরুদ্ধে কোনো প্রশ্ন করে না, সরকারের কোনো কাজের সমালোচনা করে না, যারা কেবল সরকারের ঢাক পেটায়, এখন কোন সংবাদ পোর্টাল, ইউটিউব বা ডিজিটাল মাধ্যম যদি সেই মূলধারার সংবাদ মাধ্যমকে খোঁচা দিয়ে কোনো কথা বলে, তাদের পরিণতিও কি জেল? এমন দুঃসময় কিন্তু সেই পঁচাত্তর সালের জরুরি অবস্থা বাদ দিলে ভারতবর্ষে আগে কখনো আসেনি। যেহেতু মূলধারার সংবাদ মাধ্যমের একটা বড় অংশের উপর সরকার সম্পূর্ণ নিয়ন্ত্রণ কায়েম করে ফেলেছে, অন্যদিকে ব্যাগে আনতে পারছে না একমাত্র ইউটিউবারদের, ডিজিটাল জার্নালিস্টদের, ফলে তাদের পিছনে লাগো। কারণ এটা ইদানিং একেবারে সত্য, রাজা তোর কাপড় কোথায় প্রশ্ন করার সাহস দেখাতে পারছেন শুধু ইউটিউবাররাই। দেলোয়ারের ঘটনায় একটু ফ্ল্যাশব্যাকে যাই। দিলওয়ার the cross current নামে একটি সংবাদ পোর্টালে চাকরি করেন। তিনি সেই পোর্টালে চিফ রিপোর্টার। ক্রস কারেন্টের নামে একটি ইউটিউব চ্যানেলও রয়েছে, যেখানে তিনি অ্যাঙ্কারিংও করেন। ছাব্বিশে মার্চ দিলওয়ারকে কোর্টে জামিন দেওয়ার সময় কামরূপের অতিরিক্ত মুখ্য দায়রা বিচারক তার পর্যবেক্ষণে বলেছিলেন, আমার মনে হয় তদন্তকারী অফিসার নিজের কৃতকর্মের সপক্ষে কোনো প্রমাণই দাখিল করতে পারছেন না। পীড়িতের বয়ান এবং গ্রেফতারের আধারের মধ্যে কোনো সমন্বয় নেই। এই ঘটনায় পীড়িত মানে বাদী পক্ষ। তিনি কখনো বলেননি যে অভিযুক্ত তার ধর্মীয় সম্প্রদায় নিয়ে কোনো কটূক্তি করেছেন বা অপমানজনক ভাষা ব্যবহার করেছেন। এখান থেকে বোঝা যাচ্ছে এই গ্রেফতারি বকলমে আইনের অপব্যবহার। বিচারক সেদিন আরো বলেছিলেন, এটা মাথায় রাখতে হবে আইন কিন্তু তৈরি হয়েছে জনজাতি এবং উপজাতিদের সংরক্ষণের জন্য, তাদের অত্যাচার করার জন্য বা তাদের উপর ক্ষমতার অপব্যবহারের জন্য নয়। বিচারকের এই পর্যবেক্ষণ থেকে বোঝা যাচ্ছে যে পুলিশ কতটা বিদ্বেষ পরায়ণ হয়ে একজন সাংবাদিককে গ্রেফতার করছে এবং তার বিরুদ্ধে নানান রকম ধারা উপধারা চাপিয়ে তাকে আদালতে হেনস্থা করতে চাইছে। দু হাজার একুশ সালে অসমের একটি তথাকথিত ভূমি কেলেঙ্কারিতে দিলওয়ারের একটি এক্সক্লুসিভ রিপোর্ট ছেপেছিল the war. সেই খবরটা ছিল যেই রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সরকারি জমি থেকে কৃষকদের পরিবারকে এই বলে বেদখল করছেন যে সরকারি জমিতে কেউ কবজা করতে পারবে না। দেলোয়ার সেটাই লিখেছিলেন যে মুখ্যমন্ত্রী কৃষকদের সরকারি জমি থেকে বেদখল করতে চাইছেন, অথচ সেই মুখ্যমন্ত্রীর স্ত্রী রিঙ্কি ভুইয়া শর্মা একটি রিয়েল এস্টেট কোম্পানির সহ প্রতিষ্ঠাতা। সেই কোম্পানির আরেক সহ প্রতিষ্ঠাতা মুখ্যমন্ত্রীর পুত্র নন্দেল বিশ্ব শর্মা। সেই সংস্থার বিরুদ্ধে আঠেরো একর সরকারি জমি দখলের অভিযোগ উঠেছিল। এই রিপোর্ট আপনি আজও দ্য ওয়ারের ওয়েবসাইটে গেলেই পড়তে পারবেন।
এটা আমাদের জন্য জানা নেই দ্য ওয়ারে সেই রিপোর্টটি প্রকাশিত হওয়ার পরে সেই জমি কেলেঙ্কারি নিয়ে কোনো তদন্ত হয়েছিল কিনা। অসমের অন্যতম পুরনো এবং জনপ্রিয় সংবাদ চ্যানেল প্রাগ নিউজ, সেই চ্যানেলের মুখ্য সম্পাদক প্রশান্ত রাজগুরু দিলওয়ারের গ্রেফতারি নিয়ে মন্তব্য করেছেন। প্রশান্ত বলেছেন, ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টর নিজেই দিলওয়ারকে দেখেছিলেন সাক্ষাৎকার দেওয়ার জন্য, কিন্তু দিলওয়ার যখন সেই সাক্ষাৎকার নিতে যান তখন ওই ম্যানেজিং ডিরেক্টর দিলওয়ারের বিরুদ্ধে অভিযোগ করেন। পুলিশ একাধিক ধারায় দিলওয়ারের বিরুদ্ধে মামলা রুজু করে। প্রশান্ত জানাচ্ছেন, এর মধ্যে তিনটি ধারায় দিলওয়ার জামিন পেয়েছেন। চার নম্বর কেসের শুনানি চলছে। এই চার নম্বর কেসে দিলওয়ারের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে, তিনি ব্যাংকের এমডির ইন্টারভিউ নিতে গিয়ে ভিতরে ঢুকে ব্যাংকের কিছু জরুরি কাগজপত্র চুরি করার চেষ্টা করেছেন। প্রশান্ত প্রশ্ন তুলেছেন, দিলওয়ার হোসেন মজুমদার যদি সত্যি এরকম অপরাধ করে থাকেন তবে ব্যাংকের সিসিটিভি ক্যামেরা তার সবচেয়ে বড় সাক্ষী। ওই ব্যাংকের ভিতরে প্রতিটি ইঞ্চিতে কি ঘটে চলেছে অষ্টপ্রহর তা নিরীক্ষণ করে সিসিটিভি। ফলে ব্যাংক কর্তৃপক্ষ যদি সত্যিই মনে করে থাকেন দিলওয়ার দোষী, তাহলে তারা সেই সিসিটিভি প্রকাশ্যে আনছেন না কেন? প্রশান্ত বলেন, আমি যতদূর দিলওয়ারকে চিনি, তার সাংবাদিকতার দক্ষতাকে জানি, তিনি এই কাজ কদাপি করতে পারেন না। এই মামলায় দিলওয়ারকে জবরদস্তি ফাঁসানো হচ্ছে। দিলওয়ার ফেসেছেন ঠিকই, কিন্তু সরকার আরো বড় অপরাধ করেছে বলেই দাবি করেছেন প্রশান্ত। ঘটনাচক্রে দিলওয়ার যে সমবায় ব্যাংকের খবর করেছিলেন, সেই ব্যাংকের একজন ডিরেক্টর হলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা স্বয়ং, এবং ওই ব্যাংকের চেয়ারম্যান অসমে বিজেপি বিধায়ক বিশ্বজিৎ ফুকন। সেই খবরের জেরেই কিন্তু দিলওয়ারকে জেলে পোরা হয়েছিল। ঘটনাচক্রে দিলওয়ার যেদিন গ্রেফতার হন, সেই পঁচিশে মার্চ ওই ব্যাংক সংক্রান্ত খবরটি the cross কারেন্টে সম্প্রচারিত হয়। ওই খবরে আসামের অ্যাপেক্স কোঅপারেটিভ ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টর দুম্বারো সাইকিয়াকে একাধিক প্রশ্ন করা হয়েছিল। ওই ব্যাংকের বাইরে দাঁড়িয়ে দিলওয়ারকে রিপোর্টিং করতে দেখা গেছিল। সেই দিনই ওই অ্যাপেক্স সমবায় ব্যাংকের গৌহাটি শাখার বাইরে আমানতকারীরা বিক্ষোভ প্রদর্শন করছিলেন। রাজনৈতিক সংগঠন আসাম জাতীয় পরিষদের যুব শাখাও সেই বিক্ষোভে সামিল ছিল। বিক্ষোভ থেকে স্লোগান উঠেছিল যে ব্যাংকে কোটি কোটি টাকা গরমিল হয়েছে। এখানে কি হওয়া উচিত ছিল? উচিত ছিল দেশের সমবায় মন্ত্রী মান্যবর অমিত শাহ ব্যাংক কর্তৃপক্ষের কাছে ফোন করে ঘটনার বিবরণ তলব করবেন, তদন্তের নির্দেশ দেবেন, পাশাপাশি রিজার্ভ ব্যাংকও বিষয়টি খতিয়ে দেখার নির্দেশ দেবে। এসব কিছুই হলো না। মাঝখান থেকে গ্রেফতার করা হলো একজন সাংবাদিককে। দিলওয়ারের বিরুদ্ধে মূল অভিযোগ কে করেছে শুনলে অবাক হবেন, ব্যাংকের একজন নিরাপত্তা কর্মী। সেই রক্ষের অভিযোগের ভিত্তিতে পুলিশ দিলওয়ারকে গ্রেফতার করেছে। তিনি কি অভিযোগ করেছেন? অভিযোগ করেছেন দিলওয়ার ব্যাংকে এসে বড় জনজাতি সম্প্রদায়ের এক ব্যক্তিকে অপমান করেছেন। সেই বড় জনজাতির ভদ্রলোকের নাম কি? না, ব্যাংকের রক্ষী যে অভিযোগটি করেছেন সেখানে সেই মানুষটির নাম নেই।
এই সম্পর্কে দা হিন্দু সংবাদপত্র লিখেছে, যার নামে এত বড় অভিযোগ দেওয়া হচ্ছে সেই বড় সম্প্রদায়ের উদ্দিষ্ট ব্যক্তি কি আদৌ ব্যাংকের কর্মী নাকি ব্যাংকের গ্রাহক, সেই বিষয়টাই স্পষ্ট নয়। স্পষ্ট নয় মানে পুলিশের রিপোর্টে স্পষ্ট নয়। দিলওয়ারের বিরুদ্ধে জনজাতি সম্প্রদায়ের অধিকার রক্ষার যে আইন, সেই আইন লঙ্ঘন করার অভিযোগ আনা হয়েছে। The war তাদেরকে রিপোর্টিং এ বলেছে, দিলওয়ার ব্যাংকের সামনে বিক্ষোভের রিপোর্টিং করেছিলেন, সেই সময়ে হঠাৎ পুলিশ তাকে পানবাজার থানায় ডেকে পাঠায়। সেখানে তাকে কিছু প্রশ্ন করার পরেই তাকে গ্রেফতার করা হয়। সেই সময় তার পরিবারকে কিছু জানানো হয় না। মধ্যরাত্রে তার পরিবারকে ফোন করে বলা হয় গ্রেফতারির খবর। বলা হয় দিলওয়ারকে এসসি এসটি বর্বরতা নিবারণ আইন লঙ্ঘনের অভিযোগে গ্রেফতার করা হয়েছে। ঘটনা হচ্ছে, এই মামলাতেই পরদিন জামিন পেয়েছেন দিলওয়ার। সেই সময়ই অতিরিক্ত মুখ্য দায়রা বিচারক বলেছিলেন, দিলওয়ারের গ্রেফতারি নিয়ে আইনের অপব্যবহার হয়েছে, তদন্তকারী অফিসার গ্রেফতারির সপক্ষে প্রমাণই দাখিল করতে পারেননি। এর অর্থ তো এটা নয় যে সাংবাদিকদের টার্গেট করা হচ্ছে, তাদের কলম বন্ধ করার চেষ্টা করা হচ্ছে, মুখ বন্ধ করার চেষ্টা করা হচ্ছে। পঁচিশে মার্চ একটি মামলায় গ্রেফতারি হচ্ছে, ছাব্বিশে মার্চ জামিন হচ্ছে, তারপর সাতাশ তারিখ ফের একটি অন্য মামলায় ওই একই সাংবাদিককে গ্রেফতার করা হচ্ছে। একবার বড় সম্প্রদায়কে অপমান, সেটি ধোপে না টিকলে তারপর ব্যাংক থেকে জরুরি কাগজপত্র চুরির অভিযোগ। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলছেন, দিলওয়ার হোসেনকে সাংবাদিকতার জন্য গ্রেফতার করা হয়নি, ওই ব্যক্তির বিরুদ্ধে দু তিনটি ভিন্ন মামলা রয়েছে। এখানেই শেষ নয়, হিমন্ত বিশ্ব শর্মা এক স্যান্ডেলে লিখেছেন, আমার কাছে খবর এসেছে যে অসম পুলিশ একজন সাংবাদিকের সঙ্গে নাকি নেগেটিভ ব্যবহার করেছে, কিন্তু আমি স্পষ্টভাবে জানাতে চাই যে আসাম পুলিশ সম্প্রতি কোনো সাংবাদিককে গ্রেফতার করেনি। এখানে আরও একটি বিষয় লক্ষণীয় যে মুখ্যমন্ত্রী সংবাদ পোর্টালকে স্বীকৃতি দিচ্ছেন না, যে সংবাদ পোর্টালের সাংবাদিককে সাংবাদিক বলে গণ্যই করছেন না, অথচ সেই একই বিজেপির একই দলের প্রদেশ সভাপতি দিলীপ সাইকিয়া সার্টিফিকেট দিচ্ছেন এই পোর্টালটা খুব সুন্দরভাবে কাজ করছে। এমনকি দিলীপ সাইকিয়া ক্রস কারেন্ট পোর্টালকে এক্সক্লুসিভ ইন্টারভিউ দিচ্ছেন। দিলওয়ার হোসেন মজুমদার একই সঙ্গে সাংবাদিকতা করেন, ওকালতিও করেন। তার যে YouTube channel the Cross Current, সেখানে আড়াই লক্ষের উপর সাবস্ক্রাইবার। এই চ্যানেলে উনতিরিশ হাজারের বেশি ভিডিও এবং রিপোর্ট রয়েছে। তবুও সেই চ্যানেলের সাংবাদিককে মুখ্যমন্ত্রী সাংবাদিক বলে গণ্য করছেন না। মুখ্যমন্ত্রী বলছেন, অনলাইন পোর্টালে যারা কাজ করেন তারা সাংবাদিকই নন, কারণ তারা রাজ্যের তথ্য সম্প্রচার দপ্তরের স্বীকৃতিপ্রাপ্ত সাংবাদিক নন। এর মানে কি, যারা তথ্য স্বীকৃতি দপ্তরের মান্যতা পাবেন তারাই একমাত্র সাংবাদিক, বাকিরা নন। যার কাছে রাজ্য সরকারের দেওয়া প্রেস কার্ড থাকবে, যেই সংবাদ পোর্টালকে রাজ্য সরকার বিজ্ঞাপন দেবে, শুধু তারাই স্বীকৃত, বাকিরা সব অপাঙ্ক্তেয়।
সাংবাদিকতা এবং সংবাদ মাধ্যমের এমন মাপকাঠি কবে থেকে তৈরি হলো? কে তৈরি করলো? হিমন্ত বিশ্ব শর্মা ইউটিউবারদের সাংবাদিক বলেই গণ্য করছেন না, অথচ তাদের বাড়িতে ডেকে এনে সাক্ষাৎকার দিচ্ছেন কেন্দ্রীয় মন্ত্রীরা। পডকাস্টারকে ইন্টারভিউ দিচ্ছেন স্বয়ং প্রধানমন্ত্রী মোদী। তার কাছে কি সরকারের দেওয়া প্রেস কার্ড ছিল? কেন্দ্রীয় সরকার ন্যাশনাল ক্রিয়েটার অ্যাওয়ার্ড দিচ্ছেন একজন ইউটিউবারকে। আচ্ছা, কেন্দ্র যাকে ওই পুরস্কার দিয়েছিল তার কাছে কি কেন্দ্রীয় সরকারের দেওয়া সাংবাদিক পরিচয়পত্র ছিল? ইউটিউবার যদি এতই নগণ্য হয়, তাহলে লোকসভা নির্বাচনের আগে ভারত মণ্ডপমের মঞ্চে খোদ নরেন্দ্র মোদী কেন একগুচ্ছ ইউটিউবারকে আমন্ত্রণ জানিয়েছিলেন, মঞ্চে আহ্বান করেছিলেন, তাদের সম্মান জানিয়েছিলেন? আসলে বিষয় হচ্ছে, the cross current যে খবর করেছেন, যেই ব্যাংককে নিয়ে খবর করেছে, সেই ব্যাংকের একজন ডিরেক্টর মুখ্যমন্ত্রী। সমস্যার শিকড়টা এখানে। এখন তো খোদ বিরোধী দলনেতা কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী হোক কিংবা আম আদমি পার্টির বিধায়ক সৌরভ ভরদ্বাজ, তারা নিজেরাই ইউটিউব চ্যানেল খুলে সেখানে সাংবাদিকতা করছেন। কোথায় সরকার সংশ্লিষ্ট ব্যাংক সংশ্লিষ্ট অ্যাপেক্স কোঅপারেটিভ ব্যাংকের বিরুদ্ধে তদন্ত করবে, তা না করে সাংবাদিককে জেলে পুরে দিল। ওদিকে ইন্ডাসইন্ড ব্যাংকের ডেরিভেটিভ পোর্টফোলিও থেকে একুশশো কোটি টাকার বেমালুম গায়েব। মূল্যায়ন সংস্থা প্রাইস কুপার্স ওয়াটার হাউস সেই ব্যাংকের কাগজপত্র নিয়ে অডিট করেছে। তাদের সুপারিশের ভিত্তিতে আবারও ফরেন্সিক অডিট শুরু হয়েছে। গ্র্যান্ট থর্নটন সেই তদন্ত করছে। সেবিও আলাদাভাবে ইন্ডাসইন্ড ব্যাংক নিয়ে তদন্ত করছে। হু হু করে কমেছে এই ব্যাংকের শেয়ারের দর, ষোলোশো টাকা শেয়ার সাতশো আটশোর ঘরে নেমে এসেছে। এমনও খবর সামনে এসেছে ব্যাংকের শেয়ারের দর এভাবে নেমে যেতে পারে, ইন্ডাসইন্ড ব্যাংকের পরিচালন পর্ষদের কয়েকজন মাথা নাকি সেই খবর আগেই জানতেন। কয়েক হাজার কোটি টাকা ডুবে গেল ইন্ডাসইন্ড ব্যাংকের চক্করে। সত্যি সেলুকাস দেশ আজ বড়ই বিচিত্র। কৌতুক শিল্পীদের উপর হামলা হচ্ছে, সাংবাদিকদের জেলে পুরে দেওয়া হচ্ছে। একটা জলের মতন স্পষ্ট বিষয় যে দু হাজার চোদ্দ সালের পর থেকে সরকারের সমালোচনা, সরকারের নীতির সমালোচনা, সরকারের উদ্দেশ্যে প্রশ্ন, তদন্তমূলক রিপোর্টিং, সরকারের দাবিকে চ্যালেঞ্জ করার মতো কোনো খবর ছেপে দেওয়া কিংবা ইউটিউবে দেখানো ক্রমশ রিস্কি হয়ে উঠছে। প্রধানমন্ত্রী নিজে পডকাস্টারকে ডেকে ইন্টারভিউতে বলছেন, সমালোচনা হলো গণতন্ত্রের আত্মা, তিনি সমালোচনা ভালোবাসেন, অথচ সরকারের সমালোচনা করলে সেই সাংবাদিকদের জেলে পুরে দেওয়া হচ্ছে, কৌতুক শিল্পীদের উপর হামলা হচ্ছে। শেষে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, গণতন্ত্রের আত্মাকে বাঁচিয়ে রাখার জন্য সরকার কতখানি সচেষ্ট, নাকি ধ্বংস করার জন্য তৎপর? আপনারাই সেই সিদ্ধান্ত নিন আর আপনাদের মন্তব্য আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। আজ এই পর্যন্তই। এমন আরও বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।